একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্য শোকসভা নেই কেন? কেউ যদি বেশি খাও, খাবার হিসেব নাও, কেননা অনেক লোক ভালো করে খায় না। খাওয়া না খাওয়ার খেলা যদি চলে সারা বেলা, হঠাৎ কি ঘটে যায় কিচ্ছু বলা যায় না। গেয়েছিলেন কবির সুমন। সত্যিই কিন্তু ইতিহাসে বহুবার এমনটা ঘটেছে। কি ঘটে গেছে তার কোনো আন্দাজ অত্যাচারী শাসকের কাছে ছিল না। পাবলিক মানে জনতা একবার যদি খেপে যায় তাহলে কি কি ঘটাতে পারে সত্যিই কিন্তু তার আভাস পাওয়া মুশকিল। কাজেই আমরা যারা সুখে আছি, ভালো আছি, শান্তিতে আছি বলে ভাবছি, তাদের জন্য একটাই কথা, সাধু সাবধান। নমস্কার, মুক্তধারা আবৃত্তির পাঠশালায় আজ আমরা শুনব কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা স্মৃতির শহর। এটা শুধু বড়দের কবিতা বললে ভুল বলা হবে। একটু অল্প বয়স্ক মানে কিশোর কিশোরীরাও অনায়াসেই কবিতাটি সুন্দরভাবে আবৃত্তি করতে পারবে, এমনকি তাদের বুঝতেও কোনো অসুবিধা হবে না। সুনীল গঙ্গোপাধ্যায় যেমন গদ্য কবিতা লিখতেন, খুবই সহজ সরল, অনাড়ম্বর, চলিত বাংলায় লেখা, কিন্তু খুবই ঋজু, খুবই ধারালো তার বাচনভঙ্গি। এই কবিতাটিও তার ব্যতিক্রম নয়। কবিতাটির মধ্যে একটি বিদ্রোহের সুর, একটি দাবি ছড়ানো আছে, সেটিকে সযত্নে আমাদের কণ্ঠে তুলে আনতে হবে। পাশাপাশি আরেকটা কথা বলার, কয়েকটি ছোট ছোট ঘটনা জুড়ে কবিতাটি তৈরি। এই একটি ঘটনা থেকে আরেকটিতে যাবার সময় আমরা কিঞ্চিত বেশিক্ষণ থামব পরিবর্তনটা বোঝানোর জন্য। এটুকুই বলার। শুরু করছি কবিতা স্মৃতির শহর। একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে, আমি ওইখানে আমার খাটিয়া এনে শোব, আমার গাছতলা আর ভাল লাগে না। একদিন কেউ এসে বলবে, তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব, কারণ আমার কোনো থালাই নেই। আমার অনাহার এক ঘেয়েমির মতো ধিক ধিক করে জ্বলছে, আর আমার ভাল লাগে না। গাড়ি বারান্দার তলা থেকে ধুলোমাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে, ওগো, আমরা বাসি রুটি চাই না, পাঁচ নয়া চাই না, আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আছড়ে দাও, আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে, আমরাও স্কুলে যাব।
একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্যে শোকসভা নেই কেন? ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে, আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। আমার নামে তোমরা কেন নাম রাখোনি শহরের রাস্তার? তবে এসব রাস্তা কাদের নামে? তাদের তো চিনি না। একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে, তোমরা যারা কোনোদিন কাদা জল মাখনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি, সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো, আর আমার সন্তানরা থাকে উপবাসী। তোমাদের লজ্জা করে না? আমি আসছি। নমস্কার, সকলে ভালো থাকবেন।